আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সুন্দর পিয়ানি কটন থ্রি পিস দেখাবো। এই যে this is the three piece, মানে কামিজের পোর্শনটা। কাপড়টা খুবই খুবই ভালো কোয়ালিটির একটা কাপড়। এই যে এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের, এটা কিন্তু কোনো কপি না, একদম পুরাই ব্র্যান্ডের। এই যে একদম অরিজিনাল এই ব্র্যান্ডের। এখানে সুন্দর করে পাড় দেওয়া আছে এবং এই থ্রি পিসগুলা পরে অসম্ভব আরাম, পিওর কটনের। আর প্রিন্টটা হচ্ছে এই যে প্রিন্টটা একদম খুবই সুন্দর প্রিন্ট। এই যে পাড়টা গলায় হাতায় লাগালে অবশ্যই সুন্দর লাগবে। আমি এই যে ভাঁজ করে দেখাচ্ছি, এই যে জিনিসটা অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু পিওর কটনের। এই থ্রি পিসগুলো কিন্তু অনেক দিন লাস্টিং করে। এই যে ওড়নাটা সফট একটা সুন্দর কটনের, আমি দেখাতে পারছি না, এই যেভাবে দেখাই। এটা হচ্ছে আঁচল করা আছে, আর কালারটা অদ্ভুত সুন্দর একটা কালার। আর এই যে this is the, এই যে ওড়না, যে সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার সালোয়ারটাও কিন্তু অদ্ভুত সুন্দর। এই যে এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা অ্যান্ড এটা হচ্ছে যে সালোয়ারটা খুবই সুন্দর। এবং সালোয়ারেও কিন্তু প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে এটার সালোয়ারের কাপড়টাও কিন্তু একদম হাই কোয়ালিটি একটা কাপড়। এই যে পিওর কটনের, খুবই সুন্দর। কেউ চাইলে এটা দিয়েও একটা কামিজ বানাতে পারবে। এবং এই যে বড় সড়ো একটা কামিজ হবে। এটা কিন্তু সালোয়ারের কাপড় দেখাচ্ছি, এই যে পুরো গলা থেকে কিন্তু পা পর্যন্ত, এই যে একদম। আর এই যে একদম আড়াই হাত বহরের, এই যে this is the, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই যে আর এটা হচ্ছে আর একটা প্রিন্ট, এই প্রিন্টটাও অনেক সুন্দর, তাই না? এই লাল কালারটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কালার, তার ভিতরে টিয়া ইয়েলো, মানে কালারের ছড়াছড়ি। এই যে এই কাপড়গুলো পরে অনেক আরাম এবং বানানোর পরে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে কাপড়গুলা। এই যে এটা হচ্ছে যে আঁচলের দিকটা, আঁচল না সরি প্যানেল, প্যানেল দেওয়া আছে। এই যে কাপড় একদম 2.5 হাত বহর এবং বিশাল বড় কাপড়, একদম সব সাইজের আপুদেরই এই কাপড়টা হবে। এই যে এটা হচ্ছে আমি ভাঁজ করে নিলাম। এটার সালোয়ারের কালারটা তো দুর্দান্ত সুন্দর, এই যে কি সুন্দর কন্ট্রাস্ট করেছে, অদ্ভুত সুন্দর কন্ট্রাস্ট করেছে। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, আমি খুলে দেখাচ্ছি ওড়নাটা। আর একটার সালোয়ার তো আমি খুলে দেখিয়েছি, ওটা তো অনেক সুন্দর। কালারটা কি মানে এত সুন্দর কালার না, গায়ে ধরলেই সুন্দর লাগছে। এই যে, এই যে অনেক সুন্দর। এই যে যে দোপাট্টাটা, এই যে খুব সুন্দর কালার। অ্যান্ড আমি কামিজটা এই যে আমি ভাঁজ করে দেখাচ্ছি কিন্তু, এই যে কালার কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত সুন্দর কালার কম্বিনেশনটা, তাই না? দুর্দান্ত সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড় কিন্তু প্রচুর পরিমাণে বড়, চাইলে কিন্তু কেউ সেটা দিয়ে কামিজ বানাতেই পারে। এই যে জিনিসটা অনেক সুন্দর। আমি তারপরেও সালোয়ারের কাপড়টা খুলে দেখিয়ে দিচ্ছি। কামিজটা তো সুন্দরই এবং সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক সুন্দর। এই যে কালারটা কিন্তু দুর্দান্ত একটা কালার, এই যে একদম অনেক বড় একটা কালার, মানে অনেক বড় সড়ো আর কি থ্রি পিসটা, সালোয়ার কাপড়টা। এখন আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটার প্রিন্টটাও সুন্দর। এই যে এখান দিয়ে দেখাই, এই যে এটার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এই প্রিন্টটা হচ্ছে একদম কফি কালারের মতো না, কফি মেরুন, হ্যাঁ কফি মেরুনের মতো কালার। এই যে একদম অরিজিনাল কালারটাই কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে এটার পার্টটাও কিন্তু অনেক সুন্দর। এই যে কি সুন্দর কতগুলো রং কম্বিনেশন, রঙের কম্বিনেশন। অ্যান্ড এটা হচ্ছে কি এই যে কামিজ, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। ব্র্যান্ডের জিনিস কিন্তু ব্র্যান্ডই, মানে এত সুন্দর এই কাপড়ের ফিনিশিং কোয়ালিটি, মানে বলার বাইরে। এগুলো কিন্তু অনেক দিন যাবত লাস্টিং করে এবং পরে অনেক অনেক আরাম। এই যে এটা হচ্ছে কামিজটা, অ্যান্ড এই যে এটার সাথে কন্ট্রাস্ট করে এটা হচ্ছে ওড়না।
এই যে এটা আচ্ছা, আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু সুন্দর, কফি কালার, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে জিনিসটা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত। এই যে একদম ব্র্যান্ডের একদম লোগো দেওয়াই আছে, ঠিক আছে। এই যে জিনিসটা অনেক সুন্দর, বানানোর পরে অবশ্যই অবশ্যই অনেক সুন্দর লাগবে। ব্ল্যাকের সাথে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কথাও তো বলেইছি, দুর্দান্ত। এই যে দুর্দান্ত একটা সুন্দর কালার কম্বিনেশন, অনেক সুন্দর লাগছে। কেউ চাইলে এটা দিয়েও জামা বানানো যাবে, খুব সুন্দর কালার কম্বিনেশন। এই যে, আর এটা হচ্ছে যে কামিজটা, জিনিসটা কিন্তু অদ্ভুত সুন্দর। ঠিক আছে, আল্লাহ হাফেজ।